আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ক্ষমতা মানুষকে দুর্নীতিগ্রস্ত করে আর পুরোপুরি ক্ষমতা মানুষকে ধ্বংস করে দেয়, এ কথাটি বলেছেন লর্ড অ্যাক্টন। আসলে এই বাস্তবিক পক্ষে যখন মানুষের ক্ষমতার অপব্যবহার করে এবং সর্বোচ্চ ক্ষমতা পেয়ে যায়, সে সর্বোচ্চ চেষ্টা করে ক্ষমতাকে আঁকড়ে ধরে রাখার জন্য, by hook or by crook. সুতরাং সে অবশ্যই দুর্নীতিগ্রস্ত হয়ে পড়বে। তার যে লোভ লালসা আকাঙ্ক্ষা, সে মনে করে এই ক্ষমতা চিরস্থায়ী, এই ক্ষমতা আমার কাছ থেকে কেউ নিতে পারবে না, সেজন্য সে যা খুশি তাই করে, ধরাকে সরাজ্ঞান করে। এজন্য লর্ড অ্যাক্টনের কথা কিন্তু আমার খুব ভালো লেগেছে, এজন্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আসলে ক্ষমতার মোহে পড়ে নিজের জীবনটাকে, নিজের পরিবারকে, ভবিষ্যৎকে একেবারে ধ্বংস করা কারোরই উচিত নয়। আসুন আমরা ক্ষমতার লোভটাকে সীমিত করি, সুস্থ সুন্দর জীবন গড়ি।